কৃষক দলের সভাপতি গোলাম কিবরিয়া সাঈদ, আব্দুল সালাম বাদলের পক্ষ থেকে আমরা মিষ্টি খাওয়াচ্ছি।
ঠিক আছে। আর মিষ্টিগুলা সবাই, এই যে বাচ্চা বাচ্চা করে ভাই, ভাই। ভাই,
এমএলও বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সফল ভিপি, আমার রাজনৈতিক ছাত্র রাজনৈতিক নীতির গুরু জনাব দেলোয়ার হোসেন খান দুলাল ভাইকে আমি বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
ওই দল আছে? আছে। দল আছে? আছে। দল আছে? আছে। দল আছে? আছে। দল নাই? আছে। জনগণের দল আছে? আছে। ওই সেই দল। জোরে বলো। তালি হবে। জোরে বলো। কোন সে দল? কোন সে প্রতীক? জোরে বলো। তারেক জিয়া। খালেদা জিয়া। জোরে বলো। সাহিদ ভাই। রীতা আপা। রীতা আপা। পান্থ মিয়া। জানায় দাও। বাদল ভাই। সাহিদ ভাই। মিজান ভাই। মিজান ভাই। দেলোয়ার ভাই। ইমন মিশনের। রহিমের। ইমরানের। মহিউদ্দিনের। জোরে বলো। জিয়ার জন্য।
ধন্যবাদ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের লেছড়াগঞ্জ ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটির আনন্দ মিছিল, সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আমাদের মানিকগঞ্জের 2 আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনাব ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম শান্ত ভাইয়ের নির্বাচনী প্রচারণা মিছিল শেষে এবং আজকের এই লিফলেট বিতরণ শেষে লেছড়াগঞ্জ ইউনিয়নবাসীকে জানাই মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আফরোজা খান রীতাপার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, সেই সাথে জানাচ্ছি মানিকগঞ্জ জেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি গোলাম কিবরিয়া সাইদ, মানিকগঞ্জ জেলা কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল সালাম বাদল, হরিরামপুর উপজেলা কৃষক দলের সভাপতি মিজানুর রহমান মিজান, হরিরামপুর উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান মঞ্জুর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার নির্দেশ ক্রমে আমি এই কৃষক দলের নবগঠিত কমিটির সকল নেতৃবৃন্দকে বলবো, আজকে থেকে আপনারা আগেও কাজ করেছেন এবং এই মুহূর্ত থেকে এই লেছড়াগঞ্জ ইউনিয়নের 9টি ওয়ার্ডে কৃষক দলের উদ্যোগে প্রত্যেকটি দুয়ারে দুয়ারে গিয়ে এই ধানের শীষে প্রতীকে ভোট দেওয়ার জন্য আপনারা কাজ করে যাবেন। এবং আমাদের প্রার্থী ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম খান শান্ত, শান্ত ভাইকে বিজয় করবেন। সেই সাথে এই লেছড়াগঞ্জবাসীকে আমি বলবো, আপনাদের আত্মীয় স্বজন যারা মানিকগঞ্জের 3 আসনে যারা বাস করেন, মানিকগঞ্জ সদর এবং সাটুরিয়াতে, আমাদের মানিকগঞ্জের 3 আসনের প্রার্থী মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, হরিরামপুরের কৃতি সন্তান, মানিকগঞ্জের মা মাটি মানুষের নেত্রী আফরোজা খান রীতা, তাকে আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা মানিকগঞ্জ সদরে এবং সাটুরিয়া থাকেন তাদেরকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। সেই সাথে মানিকগঞ্জের 1 আসনে ঘিওর, দৌলতপুর এবং শিবলাতেও আপনাদের আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকেও বলবেন ধানের শীষের প্রতীকে এসে জিন্না কবিরকে ভোট দেওয়ার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এসেছি মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার নির্দেশ ক্রমে হরিরামপুরের 13টা ইউনিয়নেই কৃষক দলের কমিটি হয়েছে। এই কমিটিকে স্বাগত জানানোর জন্য এবং মনির ইসলাম খান শান্ত ভাইয়ের নির্বাচনী এলাকায় আপনাদের দুয়ারে প্রচারণা অব্যাহত রাখার জন্য আমরা এসেছি। পরিশেষে আপনাদের সকলকে আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে, মনিরুল ইসলাম খান শান্ত ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আগামী 12ই ফেব্রুয়ারি আপনাদের ন্যায্য অধিকার, বিগত 17 বছর আপনারা ভোট দিতে পারেন নাই, আপনাদের ভোট কেড়ে নিয়েছিল, দিনের ভোট রাতে নিয়েছিল এবং আমাদের আন্দোলন ছিল, আমাদের নেত্রী ছিল আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার উত্তরসূরি তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী আগামীতে বাংলাদেশকে একটি বিনির্মাণ বাংলাদেশ করার লক্ষ্যে, বাংলাদেশকে একটি আদর্শ বাংলাদেশ গড়ার লক্ষ্যে, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারেক রহমান আমরণ কাজ করে যাচ্ছেন। আপনারা সকলেই তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন। মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার হাতকে শক্তিশালী করবেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি সময়ের স্বল্পতার কারণে অনেককে বক্তব্য দেওয়া সত্ত্বেও বক্তব্য দিতে পারিনি বলে আমি দুঃখ প্রকাশ করছি। আগামীতে দেখা হবে আপনাদের সাথে। আপনাদেরকে সাথে নিয়ে আমরা ধানের শীষে ভোট দেওয়ার পরে আমরা আনন্দ মিছিল, বিজয় মিছিল করব। পরিশেষে সবাইকে মানিকগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আফরোজা খান রীতা আপার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিধির আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের নেত্রী যিনি মারা গেছেন বেগম খালেদা জিয়া, তার বিধির আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ। ওই নেত্রী কি আছে? ওই নেত্রী আছে? ওই ধানের শীষের প্রতীক আছে?